বাংলালিংক সিমের বিভিন্ন সমস্যার জন্য কিন্তু আমাদের বাংলালিংকের কাস্টমার কেয়ারে যেতে হয়। এখন প্রশ্ন, বাংলালিংক কাস্টমার কেয়ারের ঠিকানা কোথায় পাবো? আপনার বাড়ি বাংলাদেশের যে জেলায় হোক না কিন্তু আপনি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনার জেলার কোথায় এবং আপনার বাড়ির পাশে কোথায় কাস্টমার কেয়ার আছে ওইটা জেনে নিতে পারবেন খুব সহজেই। বাংলালিংক কাস্টমার কেয়ারের ঠিকানা জানার জন্য সরাসরি চলে যাবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে গিয়ে ওয়ান টু ওয়ান এটা ডায়াল করে দিবেন আপনার বাংলালিংক সিমটাতে। ডায়াল করার পর বাংলালিংক প্রতিনিধি আপনার কলটা রিসিভ করবে।
শুভ সকাল, বাংলালিংক থেকে পিয়া বলছি। আজ আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আমার বাংলালিংক সিমের এটার মালিকানা পরিবর্তন করতে হবে, এর জন্য আমি জানতে চাচ্ছি যে আমার বাড়ির আশেপাশে কোথায় কাস্টমার কেয়ার আছে। তো আমি আমার অ্যাড্রেসটা বলতেছি।
আপনি কোন জেলায় আছেন? আমাদের কাস্টমার কেয়ার গুলো স্যার জেলা ভিত্তিক হয়ে থাকে, আর আপনার এটির জন্য কাস্টমার কেয়ারেই যেতে হবে।
আমি
আমাকে একটু জানান কোন জেলায় আছেন?
আমি ঢাকা জেলার ধামরাই থানার জয়পুরা যে গ্রাম, এখান থেকে বলতেছি।
আচ্ছা স্যার, ঢাকার মধ্যে আমাদের বেশ কিছু কাস্টমার কেয়ার আছে, আমি আপনাকে জানাচ্ছি যেটি আপনার জন্য কাছে হবে আপনি আমাকে বললেই আমি ডিটেলস আপনাকে বলে দিব, ঠিক আছে?
ঠিক আছে।
স্যার ঢাকার মধ্যে গুলশানে আছে, টাইগার ডেনে আছে, ধানমন্ডিতে আছে, কোতোয়ালি, শ্যামলী, লালবাগ, মতিঝিল, যাত্রাবাড়ি, সাভার, গাজীপুর, পল্লবী।
সাভার,
কোনটি কাছে হবে আপনার জন্য?
সাভারে।
Savar. Sir Banglalink centre Savar, shop number হলো তিন হাজার আটানব্বই বাই তিন হাজার একশো, ফোর্থ ফ্লোর, সাভার সিটি সেন্টারের, সাভার, ঢাকা। এটি সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকবে, আর প্রত্যেক শনিবার এটি বন্ধ থাকবে। আর মালিকানা পরিবর্তন করার ক্ষেত্রে স্যার আপনি কোনো ধরনের ছুটির দিনে যাবেন না, সরকারি যে ছুটির দিন আছে ধরনের ছুটির দিনে যাবেন না। আমাদের যে কর্মদিবস আছে, সরকারি যে কর্মদিবস আছে সেই কর্মদিবসেই যাবেন, ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ। আপনি যদি বাংলালিংকের কাস্টমার কেয়ারে ফোন দিয়ে আপনার জেলার অ্যাড্রেস এবং আপনার যে বাড়ির অ্যাড্রেস ওইটা তাদেরকে জানান, তারা কিন্তু কয়েকটা আপনাদের ঠিকানা বলবে বাংলালিংক কাস্টমার কেয়ারের। আপনি সেখান থেকে আপনার বাড়ির কাছে কোনটা হবে সেটা কিন্তু আপনি খুব সহজেই সিলেক্ট করে দেখে নিয়ে আপনারা কিন্তু বাংলালিংকের কাস্টমার কেয়ারে চলে যেতে পারেন। বাংলালিংক প্রতিনিধিকে আপনার জেলার অ্যাড্রেস জানানোর সাথে সাথে কিন্তু তারা আপনার ফোনে একটা এস এম এস টেক্সট করে দিবে যে আপনার বাড়ির আশেপাশে কোথায় বাংলালিংকের কাস্টমার কেয়ার আছে। বাংলালিংক প্রতিনিধির সাথে কিভাবে কথা বলতে হয় এটা যদি আপনাদের জানা না থাকে তাহলে এই নিয়ে আমাদের একটা বিস্তারিত ভিডিও বানানো আছে যে কিভাবে আপনারা বাংলালিংক প্রতিনিধির সাথে কথা বলতে পারেন। আপনারা ভিডিও ডিসক্রিপশন থেকে কিন্তু ওই ভিডিওতে ক্লিক করে ভিডিওটা দেখে কিভাবে কথা বলতে হয় এটা জেনে নিতে পারেন। এইভাবে কিন্তু আপনারা খুব সহজে বাংলালিংক কাস্টমার কেয়ারের ঠিকানা জেনে নিতে পারেন। এই ভিডিওটি যদি আপনার একটু উপকার আসে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।